হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কিভাবে গুগল index check করতে হয়। এটি খুবই সহজ একটি বিষয়, কিভাবে গুগল index check করতে হয়। অনেকেই এটা জানে না, তবে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। একটি প্রোডাক্ট index check করার অনেকগুলো ওয়ে আছে। আজ আমি শুধু একটি ওয়ে দেখাবো। আর একটি ওয়ে আছে সার্চ কনসোলের মাধ্যমে চেক করা যায়, সেটি আমি আজকে দেখাবো না। কোনো প্রকার টুলস ছাড়া কিভাবে একটি ওয়েবসাইটের যে কোনো ইউআরএল গুগল index আছে কিনা সেটা চেক করা যায়, সেটাই আজ আমি দেখাবো আপনাদের। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে গুগলে একটি ওয়েবসাইটের যে কোনো ইউআরএল index আছে কিনা সে বিষয়টি চেক করা যায়। সাপোজ আমরা এখানে একটি ইউআরএল দেখছি, এই ইউআরএলটাকে আমরা কপি করলাম। কপি করার পর আমরা সার্চ বারে গিয়ে সাইট SITE site ও তো বাংলা হয়ে যাচ্ছে, সাইট কোলন আমরা ইউআরএলটা দিলাম, পেস্ট করলাম। দেখলেন কি একটি ইয়ে আসলো, সিনারিও আসলো। এই ধরনের সিনারিও যদি দেখেন সেক্ষেত্রে বুঝবেন এই প্রোডাক্টটি গুগলে index হয়নি। একইভাবে আমরা আরেকটি ইউআরএল যদি দেখি, দেখেন এখানে প্রোডাক্টটি এসেছে, that's mean এই ইউআরএলটি index হয়েছে। তো এভাবে সহজ উপায় আমরা দেখতে পারি কিভাবে একটি ইউআরএল index করতে হয়। ইউআরএল ইন্ডেক্সের বিষয়টি চেক করা খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই যে আপনি SEOর কাজ করবেন একটি ইউআরএল নিয়ে, আপনার উদ্দেশ্য হবে ইউআরএলটি সার্চের র্যাঙ্কিংয়ে নিয়ে আসা। তো সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে হলে প্রথমত যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সেই ইউআরএলটি index হওয়া। তো index হয়েছে কিনা এই বিষয়টি আমরা এভাবে চেক করতে পারি। আরও অনেকগুলো ওয়ে আছে, সেগুলো আমি পরবর্তীতে আলোচনা করব অন্য কোনো দিন। তবে এটি সবচেয়ে সহজ উপায়। এটি আপনিও আপনার যে কোনো ওয়েবসাইটের ইউআরএল চেক করার জন্য ব্যবহার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।